আচ্ছা থাক থাক, ও থাক। আরে মেয়ে কি কামড় দিতে চায়? উটটা কিন্তু কামড় দেয় মোটামুটি, আমারও দু তিনবার কামড় দিতে চাইছে এই উটটা। কামড় খাইছো নাকি?
হ্যাঁ খাইছি।
হ্যাঁ,
বিষয়টা হচ্ছে যে উটে যে কামড় দেয়, আসলে অনেকে মনে মনে ভাবেন যে উট মনে হয় এটা মানে মানুষ দেখলে কামড় দেয়, আসলে বিষয়টা সেরকম না।
প্রতি ওয়াক্তে 15 থেকে 20 কেজির মতো কিন্তু এই উটটা খায়।
হ্যাঁ।
তো আপনারা অনেকেই বলে থাকেন যে ভাই এত টাকা দাম কিনা। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, গাবতলীর হাটে কিন্তু চলে আসলাম। আপনারা জানেন ঈদের ভিতরে কিন্তু একটি মহিষ উঠেছিল গাবতলীর হাটের। এটা কি ঈদের মহিষটা?
মহিষ নেই
ইয়া উট, ঈদের উটটা কি এটা বিক্রি হয় নাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না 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 হয় নাই।
হ্যাঁ, বিক্রি হইলো না কেন? দরদাম হয়েছিল?
হুম হয়েছে।
হয়েছে না? কত? 22 লাখ বলছিল। আচ্ছা, 22 লাখ টাকা কিন্তু দাম পাইছিল, তারপরও বেচা বিক্রি হয় নাই। আমরা এর ব্যাপারীর সাথে কিন্তু ঈদের সময় মোটামুটি আমরা কথা বলছিলাম, উনি কিন্তু 28 লাখ টাকা চাইছিল। প্রথম 30 লাখ টাকা চাইছিল, পরে 2 লাখ কমায় বলছিল 28 লাখ। এবং এটাও বলছিল যে ভাই আমি এই উটগুলা কোন জায়গা থেকে যেন আনছি উটটা?
এটা আনছে হইলো পাকিস্তানিতে।
পাকিস্তান থেকে। এবং এই উটটা কিন্তু কামড় দেয় মোটামুটি, আমারও দু তিনবার কামড় দিতে চাইছে এই উটটা। কামড় খাইছো নাকি?
হ্যাঁ খাইছি।
হ্যাঁ, কেমন লাগে?
এখানে জলে
জলে। আচ্ছা, এখন এটা কত বেচা বিক্রি করতে চায় ব্যাপারী?
25-এর উপরে।
25-এর উপরে থাকতে হবে।
হ্যাঁ 1 লাখ কম আছে।
আচ্ছা, মানে 28 এখনো চাওয়া দাম, কিন্তু 1-1.5 লাখ টাকা হয়তো বা কমাই দিতে পারে।
1 লাখ কম।
1-1.5 লাখ টাকা কিন্তু মোটামুটি কমাই দিতে পারে। আপনারা যদি এখনো কেউ চান যে উট সংগ্রহ করবেন, হয়তোবা লালন পালন করার জন্য অথবা মাংসের উপযোগীর জন্য, অনেকে কিন্তু বিজনেস করেন উটের মাংস। আমরা একটু ওই যে এখানে আমাদের এক ভাই আছে, দীর্ঘক্ষণ যাবৎ কিছু বলতে চাচ্ছিল, আমরা একটু ওনার কাছ থেকে শুনি উটটার সম্পর্কে। শরীফ ভাই।
উট আসলে বিষয়টা হচ্ছে যে উটে যে কামড় দেয়, আসলে অনেকে মনে মনে ভাবেন যে উট মনে হয় এটা মানে মানুষ দেখলে কামড় দেয়, আসলে বিষয়টা সেরকম না।
আচ্ছা
বিষয়টা হচ্ছে এই বাচ্চা ছেলেটাই কিন্তু উটেরে খাবার দেয়। হ্যাঁ, তো আপনারা যারা গাবতলীতে আসবেন, শখ করে আসবেন উট দেখার জন্য বা ক্রয় করার জন্য, ক্রয় করার জন্য তো সকলে আসে না, তো অনেকে দেখার জন্যই আসে গাবতলীতে, মানে একটা দেখার একটা সুন্দর একটা জিনিস, সুন্দর গিয়ে একটা ঐতিহ্যই বলা যেতে পারে যেরকম।
আচ্ছা আচ্ছা, উট গাবতলী হাটে উট।
হ্যাঁ, উট হলো গা এই মরুভূমির জাহাজ বলে যাকে ব্যাখ্যা দেওয়া হয়, সেই মরুভূমির জাহাজ হলো গা উট।
আচ্ছা, আমরা একটু ছোট ভাইয়ের কাছ থেকে শুনি যে ছোট ভাই তো এই উটটাকে খাবার টাবার দিতেছো তুমি, কি কি খায় এটা?
এটা খায় হইলো গম ভুসি, ভুসি, ডাবরি, হ্যাঁ
ওই যে ডাল ছোলা যেটা বলে।
হ্যাঁ ছোলা, চারটা মিলে লবণ দিয়া পানি দিয়া টেস্ট।
আচ্ছা,
লবণ যদি হয় গরু যদি গরু খায়, খের খায়, ঘাস খায়।
হুম, আচ্ছা, কয় কেজি আনুমানিক লাগে এটা খাবার প্রতিদিন?
আর এটা মেলা ১৫ কেজি পার হয়ে দেবো খাওন।
15 কেজি
খালি খাওন।
খালি খায়, প্রতিদিন 15 কেজি খাবার খায় প্রত্যেক ওয়াক্তে, মানে প্রতিদিন না কিন্তু বন্ধুরা।
হ্যাঁ।
ওই যে একটা ভাই কিন্তু মোটামুটি আমাদের ইনফরমেশন দিল যে ভাই প্রতি ওয়াক্তে 15 থেকে 20 কেজির মতো কিন্তু এই উটটা খায়।
হ্যাঁ।
তো আপনারা অনেকেই বলে থাকেন যে ভাই এত টাকা দাম কিনা, তো আপনি যদি পার বেলাতে যদি আমি ধরলাম যে 3 বেলা 15 কেজি করেও যদি হিসাব করি, 100 টাকা করেও যদি ধরি কেজি, বা 80 টাকা করেও যদি ধরি, তাও কিন্তু 1500 টাকা পার বেলাতে, মানে 4500 থেকে 5000 টাকা কিন্তু এই উটটার পিছনে পার ডে খরচ। তো এই উটটার অবশ্যই একটা বয়স আছে, এবং পার ডে যদি আপনারা যদি 5 বছর এই উটটা কিন্তু লালন পালন করতে আছে, অবশেষে কিন্তু মোটামুটি আপনারা 27 লাখ টাকা হলে কিন্তু এই উটটা আপনারা নিতে পারবেন গাবতলীর গরুর হাট থেকে। দেখেন বন্ধুরা খাচ্ছে উটের খাবার, কয়েকবার কিন্তু কামড় দিতে চাইছে আমার এই উটটা, আমি কিন্তু একটু মোটামুটি ভয়ে আছি। যাই হোক।